সল্ট লেক 3 নম্বর গেট থেকে আমরা গ্লোবাল আই হসপিটাল থেকে আমরা সোজা রওনা দিলাম শিয়ালদা স্টেশনের দিকে। তো এখান থেকে আমরা একটা ট্যাক্সি করে নিয়েছিলাম, ট্যাক্সি ভাড়া পড়েছিল 200 টাকা। তো সাধারণত এরকমই ভাড়া থাকে। তো এখান থেকে আমাদের মানে সল্টলেক থেকে বাসে করেও আমাদের শিয়ালদা যাওয়ার ইয়া আছে, কিন্তু যেহেতু এত রোদে গরমে বাসে অনেকটা কষ্ট হবে, তাই আমরা ট্যাক্সি করেই চলে গেলাম। শিয়ালদা স্টেশনে আমরা পৌঁছে গেছি। অসাধারণ ভিউ, খুব সুন্দর লাগছে। শিয়ালদা স্টেশনে আমি অনেক দিন পর এলাম। তো এবার আমরা দক্ষিণেশ্বর যাওয়ার লোকাল ট্রেনে টিকিট কাটবো। আমাদের টিকিট মূল্য পড়েছে 5 টাকা করে, মানে তিনজনের 15 টাকা।
কালকেই তো আমি বললাম ওরা যাবি ভালো জুতো, একবার এ ফিতে খুলবে একবার ও ফিতে। আমরা এখন শিয়ালদা স্টেশনে চলে এসেছি, আর আমরা যাব দক্ষিণেশ্বর। দেখি অনেক বছর, মানে অনেক বছর কি বলবো মনে নেই, শিয়ালদা স্টেশন কবে লাস্ট এসেছি মনে নেই, আসার দরকার পড়ে না তো।
তো আমরা 6 নম্বর প্ল্যাটফর্ম থেকে দক্ষিণেশ্বরে যাওয়ার লোকাল ট্রেনে উঠে পড়েছি। আর প্রথমে জায়গা পাইনি, আর দেখতেই পাচ্ছ হাওয়া খেতে খেতে যাচ্ছি, মুখের হাসিটা, এক্সপ্রেশনটা দেখতেই পাচ্ছ যে কোনো কষ্ট হচ্ছে না। তো আমরা দক্ষিণেশ্বরে 1 নম্বর প্ল্যাটফর্মে এসে নেমেছি। এখান থেকে আমরা ওই লাইনটা ক্রস করে আমরা 2 নম্বর প্ল্যাটফর্মের দিকে যাব, আর সেখানে গিয়ে আমরা তারপরে ওই স্কাই ওয়াক দিয়ে আমরা সোজা দক্ষিণেশ্বর মন্দিরের দিকে চলে যাব।
সব ফাঁকা, প্রত্যেকটা চেয়ারে একজন একজন করে বসে আছে। বাবা রে, মাথাটা জ্বলে যাচ্ছে একদম। কি বলে প্ল্যাটফর্ম থেকে আমরা সোজা, কি বলে এটাকে, স্কাইওয়াক। ঠাকুর টেনেছে, আর আমার এক ফোঁটা শরীর খারাপ হয়নি। বড় মা আমাকে আগেই কৃপা করে দিয়েছে। আর এইবার দক্ষিণেশ্বরে মাকে বলেছিলাম যে আমার শরীরটা গরমে যেন অসুস্থ না হয়, কিচ্ছু হয়নি।
গরমে গরম তো লাগবেই, কিন্তু ওই যে আমার যে সাফোকেশন, শরীর খারাপ, মাথা ঝিমঝিম, একদম শুয়ে পড়ি, ওইসব কিছু আমার হয়নি। কিন্তু এই ছেলেটার আবার হলো।
তো আমরা রানী রাসমণি স্কাই ওয়াক ধরে আমরা মন্দিরের দিকে এগোচ্ছিলাম, কিন্তু তারপরে আমরা শুনলাম যে মন্দির বন্ধ এবং স্কাই ওয়াকের গেটও এখন বন্ধ, 3টের পর খুলবে।
ওই
তো সেই কারণে আমরা কিছুটা স্কাই ওয়াক দিয়ে আসার পরে তারপরে আমরা নিচের দিক দিয়ে আমরা হোটেলের দিকে চলে গেছি। তো এখানে অনেক হোটেল আছে, কোনো অসুবিধা হবে না, যে কোনো হোটেলে তোমরা থাকতে পারো। আর হোটেলের মূল্য হচ্ছে 900, 1000, 1200, 1400, 1600, এসি, নন এসি সমস্ত রকম সুবিধাই আছে। তো মন্দিরের খুব কাছে থাকতে গেলে একটু বেশি লাগবে, আর মন্দির থেকে যদি একটু দূরে থাকো তাহলে একটু হোটেল ভাড়াটা কমই পাওয়া যায়।
স্কাই ওয়াকের সমস্ত গেট এখন বন্ধ, 3টের পর 3:30 খুলবে, তাই আমরা এখন হাঁটতে হাঁটতে মন্দিরের দিকে যাচ্ছি।
তো যার যেমন সামর্থ্য সে সেইভাবে কিন্তু হোটেলে থাকতে পারো। আর মন্দিরে আসার পরে তো একটা রাতের হয়তো ব্যাপার, একদিন কি দুদিন লোকে তো থাকে।
তো আমরা এই মাত্র হোটেলে ঢুকলাম, অনেক দেখলাম, দু তিনটে হোটেল দেখে, গেস্ট হাউস দেখে তারপরে এটা পছন্দ হলো।
তো আমরা দেখো স্কাইওয়াকের নিচ দিয়ে চলে গেছি সোজা হোটেলে।
এই যে হচ্ছে আমাদের হোটেল, হ্যাঁ হোটেল রুম। হ্যাঁ টিভি আছে, ওটা থাকা না থাকা সমান, ওটা আমরা দেখবো না। হ্যাঁ আমরা টিভি দেখতে আসিনি, একদিনের ব্যাপার। টিভিতে একটা জানলা আছে, পর্দা টাঙানো আছে, কিন্তু জানলা খুলতে মনে হয় পারবো না, খুলবো না। আর এটা নন এসি, এখন বেশ ফ্যানের হাওয়াটা বেশ ঠান্ডাই লাগছে, কিন্তু রাত্রেবেলায় জানি না কতটা গুমোট হবে। তো আগে যে কটা রুম দেখলাম, মানে হোটেল দেখলাম আর কি, সেগুলো মানে রেটটা বেশি, কিন্তু রুমগুলো পছন্দ হলো না আমাদের। ওগুলো মন্দিরের অনেকটা কাছে ছিল, আর এইটা মন্দির থেকে অনেকটাই দূরে, কিন্তু এটা পছন্দ হলো। মানে একটু হোটেল রুম হোটেল রুম মনে হচ্ছে, আর ওইগুলো মনে হচ্ছিলো যেন সেই রং নাই, পুরনো এরকম বাড়ি, এরকম মনে হচ্ছিলো। হোটেল রুম একটু চকচকে হলে তবেই ভালো লাগে। তো যাই হোক, জাস্ট আমরা একটু রেস্ট নিচ্ছি, কারণ এখন তো মন্দির বন্ধ, তো গঙ্গার পাড়েও যেতে পারবো না। তো সেই জন্য 3টে বাজলে গেটটা খুলবে, আমরা গিয়ে একটু গঙ্গায় স্নান করব, তিনজনাই যাব, স্নান করব। স্নান করে ওখান থেকে গ্যালন কিনবো, গ্যালন কিনে গঙ্গার জল নিয়ে হোটেল রুমে এসে তারপর ড্রেস ফ্রেস করে বিকেলবেলায় বেরোবো, একটু ঘুরতে বেরোবো, পুজোও দেবো। তো চলো, আশা করি ভিডিওটা ভালো লাগবে, দেখতে থাকো। আর যা অবস্থা চেহারার, কোন সাত সকালবেলায় বেরিয়েছি গো, ইস।
ক্যামেরাতে তো মুখটা দেখতে ভালোই লাগছে, এমনিতে কেমন লাগছে কে জানে। এতক্ষণ রোদে ঝলকানি, চোখেতে ঝলকানি।
মাথাটা খারাপ হয়ে যাচ্ছিল।
আর এ বাবা, তোর বাবা তো এক ঘুম দিয়ে দেবে মনে হচ্ছে রে, সব ফুলে কালে যা সঞ্জয় ঘেমেছিল না, মারাত্মক ঘেমেছিল। স্নান টান করে এলাম, গঙ্গা স্নান করে এলাম একদম সুন্দরভাবে, কিন্তু পায়ের তলে পুরো ফোসকা পড়ে গেল, কারণ এই হোটেল থেকে ওই ইয়ে অবধি, মন্দির অবধি পুরো খালি পায়ে গেছি, কারণ কোথায় আবার চটি খুলবো। দিয়ে যা গরম বাবারে। আর এ দেখো ভাত পেটে পড়েনি তো খেয়েই যাচ্ছে একটার পর। তো এই যে সবাই রেডি হয়ে নিয়েছি স্নান টান করে, আর এখন যাব আমরা ওই আদ্যাপীঠ, আদ্যা মায়ের মন্দির আর কি, যেটা শুনেছি রানী রাসমণির ছোট মেয়ে জগদম্বা বানিয়েছিল বা এরকম কিছু একটা, জানি না ঠিক, আমি ঘটনাটা জানি না। তো যাই হোক, সেই মন্দিরটা একটু বেলাবেলি দেখে আসবো। আর এখন গেলে নাকি পুজোও দিতে পারবো, তো দেখি পুজো দিই না দিই মন্দিরটা তো দেখে আসি। আগে একবার যখন এসেছিলাম তখন মানে যেতে পারিনি, যাইনি, কারণ সন্ধে হয়ে গেছিলো তো তাই। আর এবার একটু বেলা আছে, তাই আগে ওই মন্দিরটা ঘুরে আসবো, ওখানে পুজো দিয়ে যদি পুজো দিতে পারি পুজো দেবো, তারপরে আমরা দক্ষিণে এই মন্দিরে এসে মাকে পুজো দেবো। এখন বিশাল লাইন দেখলাম বাবারে। তো এই দেখো এই শাড়িটা এনেছি, বাবারে প্রচুর গরম লাগছে, কানেরটা চেঞ্জ করলাম।
তো দক্ষিণেশ্বরে একদম হোটেলের সামনে থেকেই তোমরা অটো, টোটো এগুলো পেয়ে যাবে। আর আমাদের যাওয়ার সময় টোটো ভাড়া পড়েছিল 50 টাকা, কিন্তু একটু বার্গেনিং করতে পারলে 30 টাকাতেও হয়ে যাবে। মানে 30 টাকা বলতে পার হেড 10 টাকা করে। তো আমরা ফিরে যাওয়ার সময় আমরা কিন্তু 10 টাকা করেই দিয়েছিলাম। তো আমরা চলে এসেছি আদ্যাপীঠে। আর এখানে এসে শুনছি যে মায়ের যে বড় মন্দির, সেই মন্দিরটা 7টার পরে খুলবে। তো 7টা পর্যন্ত আমরা এখানে থাকতে পারবো না, কিন্তু মায়ের যে আদি মন্দির আদ্যা মায়ের, সেই মন্দিরটা এখন খোলা আছে। তো প্রথমে আমরা বুঝতে পারিনি, একদম প্রথমবার তো। আর
আসলে আমি ভেবেছিলাম এটাই বুঝি রানী রাসমণির ছোট মেয়ে জগদম্বা, যে অন্নপূর্ণা মন্দির বানিয়েছিল, যেটা ব্যারাকপুরে অবস্থিত। তো সেই মন্দির দর্শনের ইচ্ছাও মনের মধ্যে রইল, অবশ্যই সেই মন্দির দর্শন করব কখনো। তো এইবার আমার সেই মন্দিরটা মনে করে আমি ভেবেছিলাম যে এই আদ্যাপীঠই মনে হয় ওই জগদম্বা বানিয়েছিল, কিন্তু না, এটা এই মন্দিরটা বানিয়েছিল অন্নদা চরণ ঠাকুর। তো যাই হোক, এই মন্দির দর্শনেও মানে দর্শন করেও সত্যি মন ভরে গেল। এদিকে এখানে জগন্নাথ মন্দির, কৃষ্ণ মন্দির মানে রাধাকৃষ্ণের যুগল মূর্তি, তারপরে দুর্গা মন্দির সবই আছে। তবে ভিডিও বারণ কোথাও লেখা নেই, তবে ফটো তোলা এখানে নিষিদ্ধ। আর এখানে গাড়ি পার্কিং, জুতো রাখার জায়গা সবই আছে। তবে আমরা এসে জানতে পারলাম যে এই মন্দির মানে যেটা বড় মন্দির আদ্যা পীঠ, যেটা আদ্যা মায়ের বড় মন্দির, সেইটা 7টার পরে খুলবে। তো 7টা অবধি আমরা এখানে থাকতে পারবো না, তাই আজকে আদ্যা মায়ের দর্শন হলো না। অন্য সময় কোনো সময় এসে দর্শন করব। তবে আদ্যা মায়ের যে আসল মন্দির সেইটা আমরা দেখেছি, যেখানে ফটো ঘট স্থিত আছে, সেইটা আমরা দেখেছি।
এই হচ্ছে মন্দির, এটা বড় আসল মন্দিরটা খুলে গেছে, রাস্তার ওই পাশে
তো হয়তো ওখানকার ভিডিও আমার করা হয়নি। আর এখানে যে বসে আছি, এখান থেকেই ওই বড় আদ্যা মায়ের যে 7টার সময় যে মন্দির খুলবে, এখান থেকেই সবাই আরতি পুজো দেখতে পায়।
ফটো তোলা যাবে না, ভিডিও কোথাও।
এখানে মহিলা পুরুষ, মানে সামনের দিকে মহিলারা দাঁড়াবে আর পিছন দিকে পুরুষরা দাঁড়াবে।
হ্যাঁ,
তো এখানে দাঁড়িয়েই এই নাট মন্দির, এখানে দাঁড়িয়েই সোজাসুজি আদ্যা মায়ের আরতি আর পুজো দেখা যায়।
মনে হয় লাইন পড়ে কিছু একটা, মহিলা মহিলা সব আছে। এত বড় মন্দিরটা বন্ধ বলছে 7টায় খুলবে, 7টা অবধি এখানে বসে থাকবো কী করে? এখন 4টে বাজছে, 4:22। ওই বাইরেটা ঘুরে ঘুরে দেখি,
মেখা হয়ে গেছে। তো এখানে বলছে সবই ফটো ভিডিও সবই করতে পারবো, কারণ এখন কেউ নেই, সেই জন্য। দেখো কাছের থেকে এই যে এখানে একটু তিলক লাগিয়ে দিল। এটা হচ্ছে বাহ, রাধাকৃষ্ণের যুগল মিলন, সুন্দর লাগছে।
এদিকে আমরা মন্দির দর্শন করে চলে যাচ্ছি গোশালার দিক দেখতে। অনেক বড় নাকি গোশালা আছে, তো দেখে আসি গোশালাটাও নিজের চোখে দেখে আসি। এখন তো এত বড় মানে গরুর গোয়াল যেটা আমরা বলি, সেটা তো আমরা এখন দেখতেই পাই না।
ওই যে জমা জল
আর এইখানে এইসব জায়গায় গোশালা, সেটাও তো কত সুন্দর করে গরুগুলোকে রাখা হয়। তো দেখো এই হচ্ছে গোশালা, আমরা গোশালার দিকে চলে এসেছি।
গোশালা, এদিকেও আছে
বেশ অনেক গরু রয়েছে, আর গরুগুলোও আমাকে উঁকি মেরে মেরে দেখছিল।
গরুটাও উঁকি মেরে।
আমি ক্যামেরাটা উঁচু করে করে দেখাচ্ছিলাম, তো গরুও আমাকে উঁকি মেরে মেরে দেখছে।
খুব ছোট ছিলাম, মনে নেই।
দৌড়ে পালিয়েছে করে। এই তো আসল ভালোবাসা।
আরে বাবারে, কি গরম লাগছে, হাওয়া নাই।
তো আমরা আদ্যা মায়ের মন্দির দেখে বেরিয়ে এলাম। আর যেহেতু এখন বিকেলবেলায় একটু সঞ্জয়ের চা তেষ্টা পেয়ে গেছে, তো ছেলেকে ভাবলাম একটু লস্যি দিই। যদিও লস্যি ঠান্ডা ছিল না, তবুও ছেলে তো চা খাবে না। আর এখানেই তোমরা কিন্তু পুজোর ডালাও নিয়ে নিতে পারো, তবে আমি পুজো দিইনি। আদ্যা মায়ের আমরা চলে এসেছি আবার দক্ষিণেশ্বরে। আর এই দেখো স্কাই ওয়াক এদিকে খুলে গেছে, আর মন্দির তো আগেই খুলে গেছে। তো আমরা এখন সোজা দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরে ঢুকে যাব। আর এদিকে তো চটি জুতো সব জমা দিয়ে দিতে হয়, মোবাইলও জমা দিয়ে দেবো।
চলন্ত সিঁড়ি,
দিয়ে আমরা সোজা চলে যাব মায়ের মন্দিরে। একটা ছোট্ট ডালা কিনে মাকে পুজো দিয়ে দিয়েছি। খুব ভক্তি ভরে খুব সামনের থেকে মাকে দর্শন করে এসেছি, খুব মনে তৃপ্তি হয়েছে। কিন্তু যেহেতু ভিতরে কোনো মোবাইল ক্যামেরা অ্যালাউ নেই, তাই সবাই জানে সেটা, মোবাইল তো জমা দিয়েই ভিতরে ঢুকতে হয়, তাই ভিতরের কোনো রকম কোনো ছবি ফটো ভিডিও তো তোলা যাবে না, ওটা নিজের চোখেই দেখে আসতে হবে।
জুতো টুতো, তা মোবাইলটা
তো আমরা পুজো দিয়ে বেশ কিছুক্ষণ ভিতরে বসেছিলাম, এক এক করে মন্দিরের ওই চূড়ার আলোগুলো জ্বলছে, সেই দৃশ্যটা নিজের চোখে দেখলাম, মাকে ভক্তি ভরে প্রণাম করলাম।
কেন খালি পায়ে পা ফুলে যাচ্ছে।
আর দেখো এই হচ্ছে আমাদের পুজোর ডালা, আমাদের পুজো হয়ে গেছে, বেরিয়ে এসেছি। আর আমি তো লাল চেলি দিয়েছিলাম, আর আমাকে একটা নীল চেলি ছুঁড়ে দিয়েছিল, সেই চেলিটা আমি নিয়ে নিয়েছি। তো এই হচ্ছে মন্দিরের আশেপাশের ভিউ। এরপর আমরা পুজোর ডালা নিয়ে চলে গেলাম সেই দোকানে যেখান থেকে আমরা সন্দেশ মানে মিষ্টি কিনেছিলাম, প্যাড়া। এবারে বাড়ির জন্য মানে সবাইকে যে প্রসাদ দেবো তার জন্য একটু বেশি বেশি করে প্যাঁড়া কিনে নিতে হবে। তো আমাদের ওই দোকানদার একটু করে প্যাঁড়া ভেঙে দিচ্ছিল আর খাওয়াচ্ছিল, আর বলছিল ওর দোকানের মতন প্যাঁড়া নাকি এইখানে আর কোথাও পাওয়া যাবে না। তো সব দোকানের প্যাঁড়া খেয়ে যদি মানে এসে যদি বলি যে না অন্য দোকানের প্যাঁড়া খুব সুন্দর, তাহলে কিন্তু পয়সাই লাগবে না। তো আমি সেই নিয়ে একটু মজাও করলাম। আর দেখো ডালাগুলো কত সুন্দর লাগছিল, ওগুলো 501 টাকা করে ওই ডালাগুলো, শাড়ি আছে ওতে। তো তারপরে আমরা এই স্বামী বিবেকানন্দর সামনে এসে বসলাম, কি সুন্দর লাগছিল, পাথরের ওপরে স্বামী বিবেকানন্দ দাঁড়িয়ে আছে, আর পিছন থেকে মন্দিরটা কত সুন্দর লাগছে। আর ছেলের জল তেষ্টা পেয়ে গেছে, তাই ও একটু জলের খোঁজে গেল, ড্রিঙ্কিং ওয়াটারের খোঁজে। তো ওকে ওর বাবা একাই পাঠালো, তো খোঁজ খবর নিয়ে তারপরে ওই দিকে যাচ্ছিল। তো আমি ওর বাবাকে বললাম যাও তুমিও যাও, কারণ একটা অজানা অচেনা জায়গা তো, ছেলেটাকে পাঠালাম ওর কাছে, তো আর ফোন যেহেতু নেই মোবাইল, তো সেই জন্য ওর বাবাকে বললাম তুমি যাও। তো ওর বাবাও পিছন পিছন গেল, দুজন মিলেই জল খেয়ে এসে আবার বসলো। এবার কিছুক্ষণ আমরা বেশ ঠান্ডা হাওয়া খেলাম, তারপরে আমরা একটু স্কাই ওয়াকের দিকে গেলাম ওপরটাতে, ওটাও তো একটা ঘোরার জায়গা। তো ওখানে গিয়ে কিছু আমি রিলসও বানালাম, বানিয়ে টানিয়ে তারপরে এবারে আমার পেটটাও বেশ চুঁচুঁই করছিল খিদে, কারণ সারাদিন তো কিছু খাইনি। তো আমরা তারপরে একটু হোটেলে গিয়ে একটু খাবার দাবার খেয়ে নিলাম, তারপরে সোজা হোটেলে চলে গেছি।
তাই ভালো। এই টিপগুলো কত করে? হ্যাঁ, আমাকে টিপ কিনতে হবে, ধর তো।
দেখাবো নাকি তোমাকে?
হ্যাঁ, 3 পাতা 10। দাদা কি আর দেখেনি আমি যখন নিচ্ছি। চলো। উপরটা দেখো, উপর থেকে নিচটা। খুব খিদে পেয়েছে, এবার খাবো। চলো এবার খাই, খুব খিদে পেয়েছে, সারাদিন কিছু খাইনি সেই রকম।
মানে এখানে কি আমি ক্লাস নেবো?
আহ, সিঁড়িগুলো কেমন খাড়া খাড়া,
আর যদি এসএস কস্টে লাগানো হয়,
বাবা, দোতলা সমান উঁচু।
একটা কথা জানো বাবা, যে আমার একটা ক্লাস 9 ভেক্টরের ওপর লাগিয়ে নিয়েছি, অতটা লেভেলের না হলেও ভেক্টর
আমরা ওদিক দিয়ে নামতাম, সে জায়গায় আমরা এদিক দিয়ে নামলাম, একটু এগিয়ে। মারাত্মক খিদে পেয়ে গেছে, আমরা সারাদিন সেরকম কিছু খাইনি তো, পুজো দেবো বলে ভাতও খাইনি, এখনও ভাত খাবো না। তো আমরা এখানে এলাম, এই দোকানটাতে দুটো ছোলা বাটোরা, 2 প্লেট ছোলা বাটোরা আর এক প্লেট চাউমিন অর্ডার দেওয়া হলো। তো দুরকমই খেয়ে দেখবো আর কি। আর সঞ্জয় গেল প্রসাদটা রাখতে, কারণ খাবো তো, ওই জন্য প্রসাদটা হাতে নিয়ে ঠিক খাওয়াটা ঠিক না।
আমার ভগবানের অশেষ কৃপা, সেই ভোর 4টের সময় তো ঘুম থেকে উঠেছি, এখন আমাদের ঘুম পাইনি না, ওটাই বিশাল ভালো।
ও হ্যাঁ সত্যি, কালকে রাত্রে তাও 11:30টায় শুয়েছি, 11:30টায় 11:45টায় শুয়েছি।
যা হেঁটেছি সকাল থেকে, বাবারে পায়ের তলাগুলো ব্যথা করছে। না চন্দ্র
হ্যাঁ, শুয়ে সাথে সাথে ঘুমিয়ে গেছি। সঞ্জয়ের আবার ভালো ঘুম হয়নি, আর ট্রেনে তো আমাদের ঘুম হয় না। আর আজকে এত গল্প করতে করতে এসেছি, ঘুমানোর তো প্রশ্নই ওঠে না, সুযোগ পাইনি।
আমি তো পুরো মানে বিজনেসে ঢুকে গেছিলাম তোমাকে সেখানে
হ্যাঁ, আর সঞ্জয় তো ওই ওর ছাত্রকে নিয়ে নামলো বর্ধমানে, নেমে ব্যাস প্যাটিস নিতে গিয়ে প্যাটিস আর নেওয়াও হয়নি, ট্রেন ছেড়ে দিয়েছে, অন্য বগিতে উঠেছে, আর আমাদের কাছে আসতেও পারেনি। ওরা আলাদা, আমরা আলাদা।
একদম হাওড়াতে গিয়ে আমরা মিট করেছি,
আর ওরা গরম ভোগ করেছে ওই বগিতে গিয়ে।
আর আমাদের মাথা গরম করেছে,
আমাদের আর কি চ্যাট চ্যাট গরম, বাবা ভাল লাগছে না। গঙ্গা স্নান করেও শরীর ঠান্ডা হয়নি, জল গরম তো, রোদ ছিল না।
কিছুই হয়নি গঙ্গায় স্নান করে।
তো চলো খাবার টাবার দিই, তারপর আবার আসছি।
তাই তো
ছোলা বাটোরার সাইজ দেখো, বিশাল বড় বড়, বিশাল বড় বড় ছোলা বাটোরা।
পাচ্ছি কোথায় করতে, গরম লাগছে না, ওই জন্য বলছি আমি এক টাকা বলছি, তুমি এক টাকা দাও না,
দেখিস প্লেটে মাটিতে মানে টেবিলে যেন না পড়ে।
যে বলতে নিতে পারছি না।
এই যে ছোলা বাটোরা, চানা মশলা আর একটা একটু আচার দিয়েছি, আর চাউটা আসছে,
ব্যাস ব্যাস ঠিক আছে, অতটাও ফাটা পরোটা করে দিই।
সবাই ভাগ করেই খাবো, দু রকম।
আচারই তো নুনটা একটু কম লাগছে, একটু নুন সেদিন থেকে।
প্রচণ্ড গরম লাগছে, দরজাটা একটু খুলে রেখেছি। সঞ্জয় গেছে একটা পেস্ট কিনতে, আমরা ওই বড় বড় পেস্ট তো নিয়ে আসিনি, অত বড় পেস্টটা একদিনের জন্য, তো একটা ছোট্ট মতন বললাম পেস্ট কিনে নিয়ে এসো, সকালবেলায় তো ব্রাশ করতে হবে। আর এখন 7:30 বাজছে, খাওয়া দাওয়া তো কমপ্লিট, 7:45 বাজছে, তো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এলাম। একটুখানি ছোলা বাটোরা খাওয়া মানে খেতে পারলাম না, তো প্রচণ্ড ক্লান্ত লাগছে, সারাটা দিন হাঁটা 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 হাঁটা, হসপিটালে অতক্ষণ বসা। তো চলো এবার আমি চুলটা বাঁধবো, চুলটা বেঁধে মুখটা একটু ভাবছি ধোবো, ধুলেই তো আবার কিছু মাখতে হবে, তা এখন আর ধোবো না, রাতে শোয়ার আগে মুখটা ধুয়ে নেবো, ধুয়ে ব্যাস এখন একটু চুপচাপ শোবো। আর পাচ্ছি না গো, আর পাচ্ছি না আমি সারাটা দিন, একটা দিনের জন্য বেড়াতে আসা ও দিয়ে ব্যাস। এখানে 9টার মধ্যে আর কি চেকিং, 9টা থেকে 9টা, তো 9টার মধ্যে আমাদেরকে হোটেলটা ছেড়ে দিতে হবে। তো সকালবেলায় স্নান টান করে যদি পারি একটু মন্দিরে ঢু দেবো। মন্দিরে ঢু দেওয়া তো নয়, মানে মায়ের দর্শন তো আর পাবো না, তো আর ওদিকে যাওয়ার কোনো মানেও হয় না। আর 6টা 7টার রোদ মানেও অনেক রোদ, তো হয়তো ফ্যানটা প্রচণ্ড জোরে চলছে, জানি না, শোঁ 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 আওয়াজ আসছে হয়তো। তো চলো এই ভিডিওটা এখানেই। একটা ঠান্ডা জলের বোতল নিয়েছি, ওটাই খেয়েছি, গলার অবস্থা খারাপ।
একেবারে ড্রাম বাজছে।
তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। আর সকাল সকাল বেরিয়ে যাব, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো, আমার চ্যানেলে নজর রাখো। টাটা।